আপনি মানে অর্ধ উলঙ্গ অবস্থায় এখানে আসার এভাবে প্রয়োজন কেন মনে করলেন? মূলত কি আপনি ভাইরাল হতে চান কিনা বা ভাইরাল হওয়ার জন্যই কি এখানে আসা কিনা? আপনার চাকরি কেন চলে গিয়েছিল?
আমি শামীম হাসান, আমি সাবেক পুলিশ কর্মচারী। আপনি যখন কাউকে ইনফ্লুয়েন্স করতে পারবেন ফিটনেস তাকে ধরে রাখার জন্যে, তখন আপনাকে আসলে ফিটনেস, আপনার ফিটনেস আছে সেটা আপনাকে দেখাতে হবে।
মূলত ফিটনেস দেখানো এবং আপনি জুলাই যোদ্ধা হিসেবে রাজপথে এখনও আছেন সেটি জানানোর জন্যই এইভাবে আসা আর কি।
দেখেন, আমি আন্দোলনের সময় এভাবেই ছিলাম এবং আমি যখনই বিপ্লবী কোনো কথাবার্তা বলি কিংবা বিপ্লবের ধারে কাছে আসি, আমি এভাবে আসাটাকেই পছন্দ করি। এভাবেই কেন বিপ্লবের যারা ধারণ বাহন করেছিলেন, আপনারা দেখবেন যে চব্বিশে জুলাইতে আপনারা যারা সাংবাদিকরা উপস্থিত ছিলেন দেখেছেন যে কারো গায়ে সেভাবে কাপড় চোপড় ছিল না এবং কেউ কেউ গেঞ্জি খুলে মাথায় বেঁধে ফেলেছিল এবং তারা নিজেদের কাপড় খুলে, মানে নিজেদের শার্ট খুলে নিজেদেরকে প্রতিরক্ষা দিচ্ছিল, যেহেতু তাদেরকে প্রতিরক্ষা দেওয়ার মতো অন্য কোনো অস্ত্র তাদের কাছে ছিল না। বিপ্লবীদের যদি স্মরণ করতে হয়, আপনাকে যদি বিপ্লব করতে হয়, তাহলে এইভাবে সেইভাবে এভাবে আসলে প্রশ্ন করা উচিত হবে না।
আপনার পরিচয়টা দেন।
আমি শামীম হাসান, আমি সাবেক পুলিশ কর্মচারী।
আপনি সাবেক পুলিশ কর্মচারী, জাতীয় প্রেস ক্লাবের সামনে আপনি কেন এসেছেন?
দেখেন, আপনারা লক্ষ্য করবেন নির্বাচনের দিন তারিখ ঘোষণার পর থেকেই যারা দাবি করে যে আমরা বড় দুটো রাজনৈতিক দল কিংবা অনেকগুলো রাজনৈতিক দল দাবি করে যে আমাদের পঞ্চাশ পার্সেন্ট ষাট পার্সেন্ট ভোট আমাদের আছে এবং জনসমর্থন আছে, নির্বাচনের দিন তারিখ ঘোষণা হওয়ার পর থেকে দেখতেছি যে তারা একটা অবৈধ প্রতিযোগিতায় নেমেছেন ফ্যাসিস্টের ভোট ব্যাংকে কাজে লাগানোর জন্যে। ফ্যাসিস্টের কিভাবে পুনর্বাসন করা যায় সেই অবৈধ প্রতিযোগিতায় নেমেছেন। এই ফ্যাসিস্টের পুনর্বাসনে আমার মনে হয়েছে যে শহীদদের রক্তের সাথে বেইমানি করা হচ্ছে। আমার মনে হয়েছে যারা এই আন্দোলনে আহত হয়েছে তাদের সাথে প্রতারণা করা হচ্ছে। এই ফ্যাসিস্ট পুনর্বাসনের এই প্রতিযোগিতা বন্ধ করতে হবে। ফ্যাসিস্ট পুনর্বাসনের এই প্রতিযোগিতা বন্ধ না হলে আগামী নির্বাচনের আগেই ফ্যাসিস্ট দ্বারাই এই বাংলাদেশ আক্রান্ত হবে।
আমি আপনাকে প্রশ্ন করছি যে আজকে জাতীয় প্রেস ক্লাবের সামনে আপনি কোন উদ্দেশ্যে বা কেন এসেছেন?
আমি এসেছি একটা উদ্দেশ্য, সেটা হলো নির্বাচনকে কেন্দ্র করে যে রাজনৈতিক দলগুলো, বড় বড় রাজনৈতিক দলগুলো, এনারা যেন কোনোভাবেই ফ্যাসিস্টের পুনর্বাসনের অবৈধ প্রতিযোগিতা না করেন।
এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি একটি ছোট ব্যানার নিয়ে আপনি এখানে দাঁড়িয়েছেন। আপনি মানে অর্ধ উলঙ্গ অবস্থায় এখানে আসার এভাবে প্রয়োজন কেন মনে করলেন?
দেখেন, ফ্যাসিস্টের পুনর্বাসন আন্দোলন আর অর্ধলঙ্গের কথা যদি বলেন, আমি আপনাকে গোলাম মাওলা রনি ভাইয়ের কথা একটু মনে করিয়ে দেই। উনি একটা টকশোতে বলেছিলেন যে যারা চব্বিশের আন্দোলন করেছিলেন তাদের পেটটা দিন দিন মোটা হচ্ছে।
আমি একজন ফিটনেস লাভার আর আমি একজন বিপ্লবীও বটে, হয়তো এইসব টকশোর জবাব দেওয়া যাবে। আর দ্বিতীয়টা হচ্ছে যে বিপ্লবীরা যে আসলে এখনও ঘুমিয়ে যায় নাই, বিপ্লবীরা যে বিপ্লবীদের মতোই আছে, এই মেসেজটাও পৌঁছে যাবে। আর আপনি যখন কাউকে ইনফ্লুয়েন্স করতে পারবেন ফিটনেস তাকে ধরে রাখার জন্যে, তখন আপনাকে আসলে ফিটনেস, আপনার ফিটনেস আছে সেটা আপনাকে দেখাতে হবে।
মূলত ফিটনেস দেখানো এবং আপনি জুলাই যোদ্ধা হিসেবে রাজপথে এখনো আছেন সেটি জানানোর জন্যই এইভাবে আসা আর কি।
দেখেন, আমি আন্দোলনের সময় এভাবেই ছিলাম এবং আমি যখনই বিপ্লবী কোনো কথাবার্তা বলি কিংবা বিপ্লবের ধারে কাছে আসি, আমি এভাবে আসাটাকেই পছন্দ করি। এভাবেই কেন বিপ্লবের যারা ধারণ বাহন করেছিলেন, আপনারা দেখবেন যে চব্বিশে জুলাইতে আপনারা যারা সাংবাদিকরা উপস্থিত ছিলেন দেখেছেন যে কারো গায়ে সেভাবে কাপড় চোপড় ছিল না এবং কেউ কেউ গেঞ্জি খুলে মাথায় বেঁধে ফেলেছিল এবং তারা নিজেদের কাপড় খুলে, মানে নিজেদের শার্ট খুলে নিজেদেরকে প্রতিরক্ষা দিচ্ছিল, যেহেতু তাদেরকে প্রতিরক্ষা দেওয়ার মতো অন্য কোনো অস্ত্র তাদের কাছে ছিল না। বিপ্লবীদের যদি স্মরণ করতে হয়, আপনাকে যদি বিপ্লব করতে হয়, তাহলে এইভাবে সেইভাবে এভাবে আসলে প্রশ্ন করা উচিত হবে না। আজকে আমি এখানে দাঁড়িয়েছি শুধুমাত্র সেই আন্দোলনের কথা মনে করিয়ে দেওয়ার জন্যেই যে আপনারা যারা আন্দোলনের সাথে যুক্ত ছিলেন, এতগুলো মানুষের জীবন যাওয়ার পরেও, এতগুলো মানুষের আহত হওয়ার পরেও যারা আন্দোলনের স্পিডটাকে দুই মাসের বেশি ধরে রাখতে পারেন নাই, ক্ষমতা না জনতা স্লোগান দিয়ে যারা আপনারা আসলে মাঠে নেমেছিলেন এবং যারা জনতার কাতার ছেড়ে ক্ষমতার কাতারে যেতে চাচ্ছেন, তাদের জন্যও আমার এই একটা মেসেজ। আজ আমি একা দাঁড়িয়ে আছি, যেমন দেখেছিলেন গোপালগঞ্জে আমি একাই দাঁড়িয়েছিলাম।
আমরা গোপালগঞ্জের কথাটাই বলছি যে সেখানে এনসিপির প্রোগ্রামে আপনাকে দেখা গিয়েছিল এবং আপনাকে একটি রহস্যময় মানুষ হিসেবেও তখন খুব আলোচনা হচ্ছিল সেই অনুষ্ঠানকে কেন্দ্র করে। তো সেই প্রোগ্রামটাতে আপনি ছিলেন, উপস্থিত ছিলেন, যদিও আপনি এনসিপি করেন না বা কোনো রাজনীতির সাথে যুক্ত না, সেখানে কেন গিয়েছিলেন?
আমি আসলে মূলত গিয়েছিলাম বিপ্লবের যারা নেতৃত্ব দিচ্ছে গোপালগঞ্জের মতো জায়গায় যে তারা যে বিপদের সম্মুখীন হবে সেটা আমি আগে থেকেই আঁচ করতে পেরেছিলাম এবং তাদেরকে কিভাবে সেভ করা যায় সে কারণে আসলে আমার চেষ্টাটা ছিল যেন তাদেরকে একটু সেভ করতে পারি।
আসলে মূলত কি আপনি ভাইরাল হতে চান কিনা বা ভাইরাল হওয়ার জন্যই কি এখানে আসা কিনা?
যারা ভাইরালের প্রসঙ্গটা টেনে তোলেন তাদেরকে আসলে একটু মনে করিয়ে দিতে চাই, জুলাই আন্দোলনের আজ পর্যন্ত একটা ছবিও আমি প্রকাশ করিনি। আবরার ফাহাদ ভাই যখন শহীদ হয় তখন থেকে মূলত আমি বিপ্লবী হয়ে ওঠার সংকল্প নেই, তখনের একটা ছবিও আজ পর্যন্ত আমি আমার ফেসবুক যোগাযোগ মাধ্যমে অথবা সোশ্যাল মিডিয়ায় আমি এটা প্রকাশ করিনি। আপনারও ভাইরাল হওয়ার ইচ্ছা থাকলে আপনি দেশপ্রেমিক হয়ে যান, আমার মতো একা দাঁড়িয়ে যান, আপনার মৃত্যুর হুমকি আসুক, আপনাকে ফ্যাসিস্টরা খুঁজে বেড়াক, মাথার দাম নির্ধারণ করুক, তখন বোঝা যাবে আপনার ভাইরাল হওয়ার নেশা কতটুকু আছে।
প্রথমে বলছিলেন যে আপনি সাবেক একজন পুলিশ, আর চাকরি কেন চলে গিয়েছিল যদি বলতেন।
মূলত চাকরি যাওয়ার কারণ ছিল, আমি তখন গোপালগঞ্জ কোটালীপাড়াতে চাকরিরত ছিলাম। একটা জায়গায় জুয়া খেলা হচ্ছিল, আমাকে সেখানে পাঠানো হয়। পুলিশ আসার সংবাদ শুনে সেখানে দৌড়াদৌড়ি করে একটা লোক গাছের সাথে আঘাত লেগে পড়ে যায়, পরের দিন সে মারা যায় এবং এই মামলায় আমাকে হত্যা মামলার আসামি করে জেলখানায় পাঠানো হয় এবং পরবর্তীতে জামাত শিবিরের ট্যাগ দিয়ে আমাকে চাকরি থেকে বের করে দেওয়া হয়।
এখন বর্তমানে কি
এখন আমি ফিটনেস নিয়ে কাজ করি, একজন ফিটনেস ইনফ্লুয়েন্সার। আমি মানুষকে সুস্থ এবং স্বাস্থ্য সচেতন থাকার জন্য পরামর্শ দিই এবং আমার এখান থেকে রুটি রুজি রোজগার হয়।
এক্ষেত্রে আপনার জিমনেশিয়াম বা এরকম কিছু আছে?
জি, আমি জিমের সাথে জড়িত।